আমরা জাস্টিস চাই ভাই, জাস্টিস চাই, আমরা জাস্টিস চাই ভাই, জাস্টিস চাই। আমরা রাস্তায় নেমেছি, জাস্টিস চাই, আমরা একজোট হয়েছি, আমরা জাস্টিস চাই। জাস্টিস সেটা আবার কি জিনিস? গায়ে মাখে নাকি ভাতে মেখে খায়? জাস্টিস। এক মায়ের শূন্য হলো কোল, গলা দিয়ে ভাত নামেনি তার। বাবাটারও বুক হলো ফাঁকা, মেয়েটি তার ঘরে ফেরেনি আর। আমরা জাস্টিস চাই ভাই, জাস্টিস চাই, জাস্টিস। আজকে চোদ্দতম দিন তদন্ত হচ্ছে, হচ্ছে হচ্ছে হয়তো। আমরা খাচ্ছি, ঘুমাচ্ছি, ঘুরছি, ফিরছি, কাজ করছি, সবই করছি, কিন্তু যতবার ওই মেয়েটার কথা মনে পড়ছে বুকের ভেতর তীব্র একটা যন্ত্রণা হচ্ছে। শুধু আমার একার নয়, সবকটা মেয়েরই। আমরা জাস্টিস চাই, জাস্টিস। আমরা ভুলে যাই, আমরা চেঁচাচ্ছি আমরা জাস্টিস চাই, অথচ আমরা ভুলে যাচ্ছি আমাদের জাস্টিস নাই ভাই, জাস্টিস নাই, আমাদের জাস্টিস নাই ভাই, জাস্টিস নাই, আমাদের জাস্টিস নাই।